আসসালামু আলাইকুম, welcome to my channel. I am Alo Khatun Aka. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি blog video নিয়ে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তো আমার পাশে থাকবেন সবাই। তো আজকে আমরা বাজার করতে যাচ্ছি, তো কি কি বাজার করি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলেন যাওয়া যাক। আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি, কাটার ব্যথা সারা জীবনের মতো থাকে না, কিন্তু কথার ব্যথা সারা জীবনের মতো থেকে যায়। এটাই আমাদের জীবন। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আমার ছেলেকে মাদ্রাসা পড়ানোর নিয়ত করেছি, তো আজকে আমরা সেখানে দেখতে যাব।
ফোন দিছিল তোমার ভাই
তাহলে এখানে পড়বে, তুমি এখানে পড়বে? হ্যাঁ,
এটা বাড়ি ফোন দিতে সাবজেক্ট
তাহলে এখানে পড়বে?
ইয়েতেই নেই পৌরসভায় এসব লাখ না দিলে না দিলে পারে তার চাকরি নেই।
হুম, তুমি ভিতরে এসে পড়া লাগবো।
এখন বলতেছে যে আর লাগবো না, এটা লাগবো না, আর টাকা দিবা তখন এই কথা বলতেছে।
আসো আসো।
এখন দেখি তোমার চাচা আর আমার বড় ভাই লাস্টে কি করে। হ্যাঁ,
কি কিনলা তুমি এটা? হ্যাঁ,
তো এখান থেকে আমরা মুরগি নিয়ে নেব।
তো এখানে আমাদের বাজার করা শেষ হয়েছে। আমার ছেলে পড়ে যেয়ে ব্যথাও পেয়েছে। দেখি কোথায় ব্যথা পেয়েছো? এখানে ব্যথা পেয়েছি।
ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। ওঠো ওঠো।
বড় ভাই গেলাম।
যান যান, চলো। আলিপের বাপ চাবি আপনার কাছে দিছি। হ্যাঁ চলো। চাবি নিচে দাঁড়া, এটা তোমার দেখি পড়ে গেল। হুম। তো এখানে আমার ছেলে সদাই খাচ্ছে, আর এখন আমি মুরগিটি কেটে নেব। তো এখানে আমার মুরগি কাটা হয়ে গেছে, এখন কিছু ফ্রিজে রাখবো আর কিছু রান্না করব। তো আজকে মুরগির মাংস রান্না করব। এখানে পেঁয়াজ কুচি মরিচ কুচি করে নিয়েছি, দুই জায়গায় আছে, একটা শাক ভাজি করব আর একটা মুরগির মাংস রান্না করব। এখানে দুধ ঢেলে নিয়েছি, দুধ জাল দিব। আর এখানে আগের কিছু বেগুনি ছিল আর বড়া ছিল, এগুলো গরম করে নেব। আর এখানে আমি বুট ভেজে নিচ্ছি। তো এটা আমি নামিয়ে নেব এখন। আর এখানে শাক,
এখানে লাউ শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সিদ্ধ করে নিব।
আমি রান্না করি। আমার রান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে শাক সিদ্ধ করার জন্য আমি সামান্য পরিমাণ উপর দিয়ে লবণ দিয়ে দিলাম। তোমার শাকটা সেদ্ধ হোক। তো এই তো আস্তে আস্তে আমার শাকটি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আর একটু বলক হলে আমি নামিয়ে নেব, পানি ঝরিয়ে নেব। তো এখানে আমার শাক ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি শাকটা ভাজি করে নেব। পানি ঝরানো হয়ে গেছে, এখন আমি শাকটা ভাজি করে নেব। আমার শাক ভাজি আপনারা দেখতে থাকুন আমি কিভাবে শাক ভাজি করি। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি এবং মরিচ কাটা হয়েছে। এটা আমি কড়াই ভেতর দিয়ে দেব প্রথমে।
তো এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লাউ শাক আমরা এভাবেই ভাজি করে থাকি। তো এখন এটার ভিতর আমি শাক দিয়ে দেব। শাকটা দিয়ে দিলাম। তো এই যে আমি শাকটা ভালোভাবে ভেজে নিব, তারপরে নামিয়ে নিব। লাউ শাকের ভিতর এর থেকে বেশি কিছু আমি দিই না, তাহলে লাউ শাকের টেস্ট ভালো হয় না। এরকম ভাবে ভাজি করলে লাউ শাকের টেস্ট খুব সুস্বাদু হয়। তো আমি ভেজে নিই, তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি আমার ভাজিটি কেমন হয়েছে। তো এই তো দেখেন দেখেন আমার ভাজিটি খুব সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি ভাজিটি নামিয়ে নিই।
তো শাক ভাজিটি আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে লাউ শাক ভাজি। আর এখানে ছোলা আছে, আর পেঁয়াজি আছে, বেগুনি আছে, আর দুইটা জিলাপি আছে। জিলাপিটা শুধু কিনে আনা হয়েছে, আর সব কিছুই আমি ভেজেছি, শুধু বড়া আর বেগুনিটা কালকের শুধু গরম। তো আজকে ছোলা ভুট্টা রান্না করেছি। আর তো আমার এখন মুরগি রান্নাটা আছে, তো মুরগি রান্নাটা করি, আপনারা আমার সাথেই থাকুন।
তো এখন আমি মুরগির মাংসটি রান্না করব। তো গ্যাসটা অন করে দিই। এখানে টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি আছে, আর একটা রসুন আছে। তো এটা কড়াইতে দিয়ে দিলাম।
তো এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানে আমি জিরা আর তিনটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। তো এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তো এই মাংসের ভিতর মাংসের ভিতর পরিমাণ মতো এখন আমি সব কিছু দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, তারপর সামান্য পরিমাণ জিরা গুঁড়ো, আর এখানে রসুন বাটা দিয়ে দেব এক চামচ, তিন চামচ রসুন বাটা দিলাম।
তো এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
মাংসটা এখন মশলাটার ভিতর দেব। মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংসটি এর ভিতর দিয়ে দেব। তো এখন মাংসটি আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এখন আমি কলিজাটা উঠিয়ে নেব। তো এখন আমি এটা ভালোভাবে কষাই কষাই তারপরে ঝোল দিয়ে দেবো। তো একটু কষাই তারপরে কথা বলছি। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো।
এবং পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বলক ওঠার পরে কলিজাটা দিয়ে দেবো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই, আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। তো এখন তরকারিটি বলক চলে এসেছে, এখন আমি কলিজাটা দিয়ে দেব। তরকারিটি হতে থাকুক। কি খাও তুমি? এই ফল খাও। পাগল। তো খাও খাও।
তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।